আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আসতেছি হলো সেই উল্লাপাড়া থেকে তাড়াশে খেজুরের রসের খোঁজে। হয়তো আপনারা সকলেই জানেন এই শীতের মৌসুমে কিন্তু খেজুরের রস সকলের কাছে খুবই জনপ্রিয়। আমরা উল্লাপাড়া থেকে রওনা হচ্ছি ভোর পাঁচটার দিকে। এখন মোটামুটি সূর্য উঠবে উঠবে ভাব, তার কারণ হয়তো আপনারা সকলেই জানেন খেজুরের রস কিন্তু ভোরের দিকে গাছ থেকে নামানো হয়, আর সেই রসটাই কিন্তু খায়া মজাই আলাদা। তো সেই খোঁজে আমরা ইনশাআল্লাহ তাড়াশের উদ্দেশ্যে রওনা হয়েছি। আরো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা কাঙ্ক্ষিত যে খেজুরের রসের জায়গা সেখানে আমরা কিন্তু পৌঁছে যাবো ইনশাআল্লাহ। তো এই যে আমাদের সবুজ আছে, সাথে আমার পিছনে আছে ভাইগনা, তো আর একটা গাড়ি আছে, ওরা সামনে গেছে অলরেডি। তো আমরা পিছনে আসতেছি ইনশাআল্লাহ, তো দেখতে থাকুন। তো অবশেষে কিন্তু আমাদের আশাটা পূরণ হয়েছে খেজুরের রস খাওয়ার। তো দেখেন মনে হয় জীবনে কব খেজুরের রস খাওয়া বাদে সব ছবি উঠতেছে, মানুষ মানুষ ধ্যানের লেগে যা হয় আর কি। তো এই যে আমরা এই পাঁচজন আইছি না, পাঁচজনই তো, হ্যাঁ পাঁচজন আইছি। তো ঘটনা হচ্ছে আসার সময় একটু সমস্যা হয়েছিল, তো আল্লাহ তাআলা নিজ হাতে আমাদেরকে বাঁচাইছে। তো রস খাবো না এবছর মুখ দিয়ে না খাওয়া যাবে না। তো ওই দেখেন পিস্তিটা গাছ হইতে কি রস লাগাচ্ছাও, তো ওই যে হাড়ি লাও হাড়ি লাও, ও ওইটা তো
ওকে ভালো করে তুলবি তারপরে।
বোতল।
বোতল বোতলই আর হারি
আটিনি, ওই বোতলে আটিনি রাতে বেশি পড়ে না, আর দিনে বেলা কেমন টুকুর টুকুর দিয়ে একটু পরে।
একটা ছবি তুল ভালো করি পারিস একটা।
আহ দেখেন এ বোতলদের কি খাওয়া যাবে নি?
ওটা লাগা তাড়াতাড়ি।
হ্যাঁ, উপর এই
কি কয় দর্শক, এই যে হ্যাঁ না
ভাই হেলমেট হেলমেট দেন, হেলমেট দেই টাকাই নেই ছবি তুলবি কখন?
মিষ্টি আছে না?
বেটা দুইটা
অভ্যাস নাই, কিরকম যেন একটা গন্ধ গন্ধ ফিল হয় আমার কাছে, বাসনা, তবে মিষ্টি আছে, কারণ খাঁটি জিনিস বুঝতেছেন না, কোনো ভেজাল নাই।
বাস না
ও দেখেন পিচ্চিটা প্রতিটা গাছে গাছে লাগাইতেছে, মানে রাইতে তো এরা হলো হাড়ি লাগায়, সকালে খুলে ফেলে পিচ্চি আহ বোতল লাগাইতেছে।
খাবি, হয়তো খাবি।
তো আর এক খাই দেয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। তো আপনারা খাইতে চাইলে কিন্তু অবশ্যই চলে আসতে পারেন। আমাদের সিরাজগঞ্জের মধ্যে আসলে এরকম রস টস লাগায় না, শুধু তারা সেই এটা পাওয়া যায়। সো দেখি কি আপনারা কি ছবিটার জন্য আসছেন? হ্যাঁ, মানুষের দেখানোর জন্য যে আমরা তারা রস খেয়ে গেছিলাম।
এটা আছে, এটা আছে, এটা আছে,
অল্প একটু আছে না, আর ওটা কোথায় আছে লিটার খানিক।
অল্প একটু আছে। ওটা ফাইটে গেছে।
হ্যাঁ ফাটে নাই, রাজধানী পড়ে যায় না, দেখেন পানি তুললেই তো হইলো নি একটু।
One two three.
তো দেখেন ছবিটা সব পোস্কি, কারণ উল্লাপাড়া থেকে আসি, দুই একটা ছবি যদি স্মৃতি হিসেবে নাই যে নিয়ে যেতে পারি, তবে আমার স্মৃতি যাওয়ালো ছিল অল্প থেকেই, মাজাটা তো গেছে রে।
তুই উঠছি নাকি কে ভাই?
তো আমরা পাঁচজন আইছি।
কাদা ঝুলালে, এবার ঝুলালে।
তো যাই হোক, দেন সব কি শুরু করছে হেনা এসে, মানে জীবনে রস টস খায় নাই বা খেজুরের রস জীবনে চোখে দেখে নাই, তাই না?
দেখে বসে। আরে আরেকটা না,
দেন সবাই সেই একটা মজা পাচ্ছি না এখন, রস যতটুকুই খাই তো ভালোই মজা লাগতেছে।
এই পোজ এই পোজ। হ্যাঁ সুন্দর। ওই এবার তাকাবো।
সেই উল্লাপাড়া থেকে আসছি তারা, তো আপনারা যদি আসতে চান অবশ্যই কিন্তু সকাল ভোর পাঁচটায় চলে আসবেন এখানে, তাহলে কিন্তু এখানে এসে আপনার রস পাবেন।
আরে দিলে বিগ উপস ভাই, বিগ উপস।
আর যদি এখন সূর্য উঠে গেছে, এখন কিন্তু আর রস টস আর পাবেন না।
মুরব্বী সামনে আছে।
তো আমরা এখন এমনিতেই মজা করতেছি আর কি। তো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। এটা হচ্ছে তারাশ বাজারেরই পূর্ব দিকে যে তাল গাছের সারি আছে, ওই পাশ দিয়ে গেলেই আপনারা কিন্তু রসগুলো পাবেন আর কি।
লেও লেও লেও
এখানটা কিন্তু খেজুর গাছ লাগানো হয়, সকাল ভোরে কিন্তু পারা হয়। আর এই যে এখন আমরা আছি হলো তারাশ যে শিশু পার্ক আছে ওইখানে আমরা আছি এখন।
এই হালার মধ্যে ছবি দিয়ে আমার পুরো মেমোরি বুক। এখন কয় মেমোরি আবার দুইশো জিবি নেওয়া লাগবি টিয়া খরচ করে।
তো রস খেতে চাইলে অবশ্যই চলে আসেন তারাশে, কারণ আমাদের সিরাজগঞ্জের মধ্যে তারাশই মূলত এই খেজুর গাছ বেশি এবং রস লাগানো হয়। উল্লাপাড়া ও সাদাতপুর এখানে কিন্তু আসলে রস টস পাওয়া যায় না ওইরকম। তো তারাশই মূলত খেজুর রসের বিখ্যাত।
আই কি ডিএসএলআর ডিএসএলআর যাই যাই ছবি দিলা দে।
দেও দেও দেও
মিলন মিলন একটা ছবি তো তুলে দেবো।
এই রস কি খাবেন না ছবি উঠবেন খালি?
এই মিল্টন
তো আশেপাশে লোকজন অবশ্য সকলেই রস মস নিয়ে চলে গেছে, এখানে দুই চারজন যাই আছে, সবাই কিন্তু রসের জন্য আইছে।
আমি আমি তুলবি। হারি হারি হারি
ভাইজান কোথেকে আসছিলেন?
এই উপরে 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 উপরে
হ্যাঁ, সিরাজগঞ্জ সদর থেকে। তো দেখেন ভাইরা আসছিল সিরাজগঞ্জ সদর থেকে তারা আসে, আর আমরা আসছি উল্লাপাড়া থানা এখান থেকে। তো মানে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই তারাশে লোক আসে সকাল ভোরে এই রস খাওয়ার জন্য। হ্যাঁ, হালকা ছোট। তো আপনারা কিন্তু চাইলে চলে আসতে পারেন সকাল ভোরবেলা।
हो गया हो गया রে।
আর একটা সাবধানতা আপনাদের বলি, যেহেতু ভোরে আসতে হয়, রাস্তাঘাট কিন্তু খারাপ খারাপ থাকতে পারে, নতুন যদি হন অবশ্যই কিন্তু সাবধানে আসবেন। কারণ আসার সময় একটা ব্রিজ পাইছিলাম, তো ব্রিজে এমনটাই উঁচু ছিল, আমি মনে করেন যে হুন্ডার থেকে পড়ে গেছিলাম।
এ না ও ও সেলফি ওটা নেই, আরেকটা তুলবো।
সে কথা আসলে আপনাদের বললাম যে অবশ্যই রাতের বেলা আসলে আবার একটু সাবধানে আসবেন।
আরে এদিকে আয়।
তো রস কি খাওয়া হবে এখন?
লেও ধরো বোতলে
তো রস খাবি মনে হয় আমার সওয়াল ফল এখন।
মুহেরি আছে ছোট কোনে গেল? আরে দে ইয়া নাই।
কি কি
এটা কোনো কথা?
এটি কথা। আরে আরে দেখ খুব মজা।
আহ সেই মজা না, তবে মিষ্টি আছে, সেই মিষ্টি কিন্তু আল্লাহর নিয়ামত।
হালকা বাসনা আছে।
ও বাসনার খেজুর রসে থাকে, তাল গাছের রসও থাকে।
পরে খা জাস্ট গিলাস টলি
এই মিয়া খাতেই থাকে, আবার পরেটা নাকি
গিলাস টলি আয়।
গেলাস দেখি হবি।
পুরি পরোটা আর
তাহলে রস দেয়।
আহ সবাই এখন রস খাচ্ছে। কি মজাটা তো একটু আমরা জানায়েন।
খায়ালে জোস।
জোস খাওয়ারই জিনিস না, যার জন্য এত পাগল।
খালি খালি খেয়ে বেরোন স্যার।
তো আমরা তো সে সকালবেলা সরাসরি পাইনি যে ওরা হইলো আগে আইসো। তো আগে এসে কিরকম দেখছেন লোকজন, কিরকম ভিড়? আমি তো আসলে লেটে আইছি।
প্রতি হাড়ির পিছনে বিশ জন।
এক হাঁড়ি কয়টি? হ্যাঁ, এক হাঁড়ি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তাহলে হিসাব আছে আপনার, মানে যে সব কিছু আমার দাম বাড়ে হলো ভাইরাল করি, এইটি হচ্ছে মেইন আমাদের রোগ।
এখানে তিন তিন লিটার রস।
কারণ আসলে খেজুরের রস কিন্তু এত দাম না, একশো টাকার উপরে খেজুরের রসের দাম পড়তেছে বর্তমানে। এক হাঁড়ি কয় কয় কেজি আটে? খুব বলি পাঁচ
এ পাগল ফুকে গেছ কে? উকে গেলে খেয়ে পারবো না পাগল।
এরকম এক হাজার টাকা দাম। তো আল্লাহ ভরসা, একদম খাঁটি
লেও লেও লেও
এটা কোন দিন খায় তাহলে কি পাউরুটি দিয়ে?
গাছের থেকে সরাসরি পাড়া সেই রস।
লেও লেও পারবি দেখো।
ঠিক ঠিক।
তো আপনারা অবশ্যই আসবেন এবং খাবেন।
কিসের পাউরুটি খায়? হোটেলে খাওয়ার না তোর না বলে বাজেট করে লিয়েছে।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, সেই স্বাদ। দে আর এক গ্লাস দে। হয়েছে?
এই সাকিব, ডারবি ছাড়া আর কিছু নাই।
হ্যাঁ না মানে হ্যালো
এ যাই যাই তোমার যাই যাই নিয়ে এসো। রসের টেরো দাও।
কোন হুম
ও দশটা দেবে না,
কি
অ্যাভেলেবল।
দেবো না।
গুড় পাওয়া যায় কি?
হ্যাঁ হ্যাঁ
না না।
পা
গুড় বাজারে বাড়িতে দেখো না,
ফ্যাক্টরি আছে তো।
গুড় পাওয়া যায় মনে হয়।
বাজারে আছে। কত?
টিয়া আছে তোর কাছে মামা?
কয় দিয়ে কোথায়?
কয়টুক?
ও।